নজর রাখবো পরবর্তী সংবাদে। বইমেলা বন্ধের দাবিতে এবার সরব হয়েছেন বামেরা, যেখানে Agartala পাশাপাশি কুমারঘাট মেলা বন্ধের দাবি জানিয়েছে বাম যুব সংগঠন। আগামী শনিবার রাজ্য ডিজিপির কাছে স্মারকলিপি জমা দেবে বামেরা। তবে কেন হঠাৎ এই সিদ্ধান্ত, সবটা জানার চেষ্টা করবো। আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি কি বলছে শুনবো। সুপ্রীতি, এবার বইমেলা বন্ধের দাবিতে সরব হয়েছে বামেরা, যেখানে এবার Agartala পাশাপাশি কুমারঘাটের মেলা বন্ধেরও দাবি জানাচ্ছে। কি রয়েছে বিস্তারিত বা কেনই বা হঠাৎ তাদের এই সিদ্ধান্ত?
দেখো শতাব্দী, এই মুহূর্তে কিছুক্ষণ আগে বাম যুব সংগঠন তারা সাংবাদিক বৈঠক করে এবং সেই সাংবাদিক বৈঠকে তারা মেলা বন্ধের দাবি জানিয়েছেন এবং সেই জায়গাতে দাঁড়িয়ে বাম ছাত্র সংগঠন তোমার যে দাবি তুলেছে সেই জায়গাতে তারা জানাচ্ছেন যে সামনেই এখন পরীক্ষার মৌসুম রয়েছে এবং বর্তমানে চলছেও। দেখো, একদিকে পরীক্ষার আবহ চলছে, সিবিএসই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা, অন্যদিকে তোমার যদি বলি মাধ্যমিকের পরীক্ষা টিবিএসই শুরু হতে চলেছে আগামী দিন থেকে শুরু হতে চলেছে, আবার 1 মার্চ শুরু হতে চলেছে। সেই জায়গাতে উচ্চ মাধ্যমিক এবং 2 মার্চ শুরু হতে চলেছে মাধ্যমিক পরীক্ষা। এই দুই পরীক্ষা একদিকে যখন শুরু হচ্ছে, তার মধ্যেখানে সিবিএসইর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রয়েছে, স্কুল কলেজের একাধিক পরীক্ষা চলছে। সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে মেলার মরশুম চলছে, একদিকে কুমারঘাটে গতকালকে উদ্বোধন করা হয়েছে মেলার, অন্যদিকে বইমেলা উদ্বোধন হয়েছে। এই মেলার কারণে শব্দযন্ত্র ব্যবহার করা হচ্ছে, পড়াশোনার ক্ষেত্রে ব্যাঘাত তৈরি হচ্ছে, বা শুধু মেলাও নয়, বিভিন্ন দেখো টুর্নামেন্টেরও আয়োজন করা হচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে চলছে একাধিক খেলার আয়োজন যুব সমাজকে সামনে রেখে। তাই এই সমস্ত কিছু বন্ধের দাবি জানিয়েছে বাম ছাত্র সংগঠন, বিশেষ করে টিএসইউ এবং তার সঙ্গে এসএফআই রয়েছে এই সাংবাদিক বৈঠকের মধ্যে। এবং তারা দাবি তুলেছে যে আগামীকালকে তারা ডিজিপির নিকট চিঠি প্রদান করবেন, ডেপুটেশন তারা জানাবেন এই মেলা বন্ধের দাবিকে সামনে রেখে। এবার যদি বলি দেখো, শুধু এই দাবি যে তারা তুলেছেন তা নয়, এর পাশাপাশি তারা জানিয়েছেন যে এসআরএফ এবং আইআরএফ ইতিমধ্যে যে গবেষক রয়েছেন তারা গবেষণা কাজ করছেন, তাদের ক্ষেত্রে যে অর্থ, সেই অর্থ বাড়ানো হয়েছে ইতিমধ্যেই, অর্থাৎ 35,000 টাকা থেকে এসআরএফ এর অর্থ বাড়িয়ে 42,000 করা হয়েছে। অন্যদিকে জিআরএফ এর অর্থ সেক্ষেত্রে 31,000 থেকে 37,000 করা হয়েছে এবং সেটিকে কার্যকর করার কথা ছিল 1 জানুয়ারি 2023 সাল থেকে, কিন্তু সেটা এখনো পর্যন্ত কার্যকর করা হয়নি। অন্যদিকে যে ফেলোশিপ প্রদান করা হয় সেই ফেলোশিপ সংশোধন, সেটাকেও তারা দাবি জানিয়েছে, যেটা তোমার 8,000 থেকে 20,000 টাকা বাড়ানোর দাবি ইতিমধ্যে উঠে এসেছে বামেদের পক্ষ থেকে। তাই এই যে দু তিনটি দাবি রয়েছে, এই দাবিকে সামনে রেখে তারা আজকে সাংবাদিক বৈঠক করেছে। মূলত পরীক্ষার মরশুম, পরীক্ষার আবহে যাতে প্রতিটা মেলাকে বন্ধ করা হয় সেই দাবি কিন্তু উঠে এসেছে। দেখো, মুখ্যমন্ত্রী তিনি নিজেও কিন্তু আমরা দেখেছিলাম যে বইমেলার উদ্বোধনী মঞ্চে তিনি জানিয়েছিলেন যে সেই জায়গায় পরীক্ষার আবহ চলছে, তিনি হয়তো কোথাও কি একটা অবগত ছিলেন না। তাই সব মিলিয়ে বামেদেরও এই যে দাবি উঠে এসেছে যে মেলাকে অনতিবিলম্বে বন্ধ করতে হবে, মানে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে একটা বিরাট বড় সমস্যা বা ব্যাঘাত তৈরি হবে পড়াশোনার ক্ষেত্রে, বোর্ড এক্সামের ক্ষেত্রে, সে কথাই কিন্তু বামেরা আজকে তুলে ধরেছেন সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে। টিএসইউ এবং এসএফআই দুই সংগঠন আজকে উপস্থিত ছিল, ছাত্র সংগঠন, তারা ছাত্রদের স্বার্থে এই দাবি তুলেছেন। শতাব্দী।
ধন্যবাদ সুপ্রীতি। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি ছিল, যেখানে বলা হচ্ছে যে ছাত্রছাত্রী বিশেষ করে গুরুত্বপূর্ণ ছাত্র জীবনে যে গুরুত্বপূর্ণ দুটি পরীক্ষা বোর্ড এক্সাম, সেই বোর্ড এক্সামকে সামনে রেখে এবার বামেরা সরব হয়েছে। পাশাপাশি এই ক্ষেত্রে বলা হচ্ছে ডিজিপি এর কাছে এবার স্মারকলিপি প্রদান করা হবে, যাতে করে বইমেলাকে বন্ধ করা হয়, পাশাপাশি Agartala এবং কুমারঘাটের মেলা কে বন্ধ করা হয়, এই দাবি কিন্তু তারা তুলছেন। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।